এই ভিডিওটা থেকে পুজোরও কিছু পার্ট থাকবে, মানে ষোড়শ প্রচারের পুজোর কিছু মুহূর্ত বা আরতির কিছু পার্ট, সেটা দেখবে। অলরেডি এই ভিডিওটা তোমরা দেখে নিয়েছো শর্টসে, মানে রিলে সরি, তো দেখে নিয়েছো। আমি তাও একবার অ্যাড অন করে দিলাম, কেননা তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। তো এটা হলো ষোড়শ প্রচারে পুজো হচ্ছিলো, সেই পুজোর কিছু মোমেন্টে ভিডিওগুলো একজন করেছে, তার নাম বলা বারণ, কারণ সেটা সারপ্রাইজ থাকবে, পরে বলবো কোনো এক সময়, তো কারণ সে নাম বলতে না করেছে। ভীষণ সুন্দর ভিডিও করে এবং ও না থাকলে ভিডিওটা করা খুবই চাপ হয়ে যেত, কারণ আমার একার পক্ষে সম্ভব হতো না। অনেকে করে স্ট্যান্ডে লাগিয়ে, বাট সেটা আমার পক্ষে পসিবল না। এগুলো বিভিন্ন জিনিস, মানে ষোড়শ উপাচার মানে আমরা কেবলমাত্র ষোলোটা জিনিসই যে নিবেদন করে তা না, বিভিন্ন দ্রব্যাদি দিয়ে মায়ের পূজা হয়, বিশেষ পুজো। তো সেই সমস্ত দ্রব্যাদি দিয়ে পুজো হচ্ছে, যেমন ধরো আচমন, পুনরাচমন, আসন, অর্ঘ্য, পাদ্য, প্রচুর এরকম জিনিস থাকে, বস্ত্র, স্নান। তো এটা হলো আরতির ভিডিও। আরতিটা দেখো, অলরেডি লাইভ দেখেছো, তাও আবার দেখে নাও, কারণ তোমরা অনেকেই আমার আরতি দেখতে খুব পছন্দ করো, আরতি মাকে দেখতে খুব পছন্দ করো। তো তাই আরতির ভিডিওর পার্টটা, যেই ভিডিওগুলো করা ছিল সেই ক্লিপগুলো নিয়ে নিয়ে আমি অ্যাড অন করে আরেকবার তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি। এটা হলো মায়ের মধ্যাহ্নের ভোগ, সরস্বতী মায়ের মধ্যাহ্নের ভোগ, খিচুড়ি হয়েছিল সেদিন, কি বলতে পারছো, এরকমভাবে সাজিয়ে দিয়েছিলাম।
ফাইনালি পুজো ডান। আর তোমাদেরকে ভোগ দর্শন করানোর জন্য এই ক্লিপটা নেওয়া। এই হলো মায়ের ভোগ, দর্শন করো। আর এই পুজো শেষ।
ঘটির জলটা ভালো নিব।
কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে বলো মাকে? দুই মাকে এক।
এই হলো প্রসন্নময়।
তো এই হলো প্রসন্নময়ী। আর এই প্রসন্নময়ী বিভিন্ন সময় যে সাজ দেখতে পাও, এই সাজ কিন্তু টোটালি সায়ককে ছাড়া পসিবল না, কারণ ওর ওরই মাথা থেকে বেরোয়, ওর এবং আমার আমাদের দুজনের মাথা থেকেই বেরোয়। তুষারও আছে, বাট তুষার চাঁদুয়াটা করে দিয়েছিল, তোমাদের এর আগে ব্লগে বলেছিলাম। তো আজকে এই যে যে সাজটা দেখছো, এই প্ল্যান প্রোগ্রাম কিন্তু সায়কের মাথা থেকে বেসিক্যালি, আমিও আছি তার সাথে, আমাদের দুজনের মাথা থেকে প্ল্যান করে বেরোনো। আর এই যে সরস্বতী মাকে যে সাজ দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রপারই সায়কের ক্রেডিট, কারণ ও এরকমভাবে সুন্দর প্ল্যান প্রোগ্রাম করে ব্যাপারটাকে সাজিয়েছে। পুরো মায়ের লুকই চেঞ্জ করে দিয়েছে, একরকম ছিল আর হলো আরেক রকম।
বলছি লজ্জা পেও না গো, হ্যাঁ ঠিকঠাক করে
কি হবে লজ্জা হবে?
বন্ধু, আপনি ইয়ে ফল প্রসাদ নিয়েছেন?
খেও।
ফল প্রসাদ তো দেয়নি।
একটা টুকরো দিলেই হবে।